Children point স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সিবিএসই অ্যাফিলিয়েটেড ইনস্টিটিউটটিতে কম্পিউটার টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। পদটি কিন্তু পার্মানেন্ট পদ। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের এমসিএ যোগ্যতা থাকতে হবে এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বিষয়েও কিন্তু নলেজ থাকতে হবে। টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। তবে এক্সপিরিয়েন্স না থাকলেও ফ্রেশার ক্যান্ডিডেট যারা রয়েছেন তারাও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। আবেদনপত্র পাঠাতে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটি ব্যবহার করতে পারেন, seven double zero one four five two six three four এই নাম্বারটিতে দ্রুত আপনাদের রিজিউম পাঠিয়ে দেবেন। এছাড়া রিজিউমটি আপনারা children point seven at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরও পাঠিয়ে দিতে পারেন। ইনস্টিটিউটটি অবস্থিত হচ্ছে S H zero seven road, Naradeul, Keshpur, West Midnapore, pin code হচ্ছে seven two one two six zero এই অ্যাড্রেসটিতে। আপনারা স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিয়ে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ইউনিয়ন স্কুল নিউটাউনের পক্ষ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে এবং বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। এখানে রিক্রুটমেন্ট করা হতে চলেছে প্রিন্সিপাল পোস্টে এবং একই সঙ্গে সমস্ত সাবজেক্টের টিচিং পোস্টে, ইনক্লুডিং বেঙ্গলি সাবজেক্ট। আবেদনপত্র আপনারা মেল মারফত পাঠাতে পারেন, এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও পাঠিয়ে দিতে পারেন। প্রথমে মেল অ্যাড্রেস আপনাদেরকে উল্লেখ করে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। Union school N T at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্র পাঠাবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটি আপনারা লিখে দেবেন এবং কভার লেটার দিলে বিজ্ঞপ্তিটি the Times of India পত্রিকাতে ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হয়েছে এটির উল্লেখ অবশ্যই করবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ নাম্বার বরাবরও আপনাদের আবেদনপত্র কিন্তু আপনারা পাঠিয়ে দিতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি উল্লেখ করে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিতে পারেন। Double seven one eight six double one double zero, আবার বলছি double seven one eight six double one double zero এই হোয়াটসঅ্যাপ কাম কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত আপনারা যোগাযোগ করেও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। বিষ্ণুপুর হেরিটেজ স্কুল এবং বিষ্ণুপুর পাবলিক স্কুলের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। একটি সিবিএসই অ্যাফিলিয়েটেড এবং আরেকটি হচ্ছে ডাব্লিউবিবিএসই এবং ডাব্লিউবিসিএইচএসই অ্যাফিলিয়েটেড। ইংলিশ মিডিয়াম এই ইনস্টিটিউটটির অবস্থান বিষ্ণুপুর ডিস্ট্রিক্ট হচ্ছে বাঁকুড়া, পিনকোড হচ্ছে seven double two one double two এই অ্যাড্রেসটিতে। সরাসরি চাইলে এই অ্যাড্রেস বরাবরও কিন্তু অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন।
আবেদনপত্র পাঠাতে পারবেন এই পদগুলিতে। রেক্টর পদে আবেদন করতে পারছেন, পোস্ট গ্র্যাজুয়েশন ডিগ্রি এবং রিলিভেন্ট ফিল্ডে দশ বছরের টিচিং এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে আবেদন করতে পারবেন। এছাড়া রিটায়ার্ড প্রিন্সিপাল হিসেবে কাজ করলেও আবেদন করতে পারবেন এবং রিটায়ার্ড পিজিটি এবং টিজিটি হিসাবে যদি আপনারা কাজ করে থাকেন পূর্বে তাহলেও কিন্তু আবেদন করতে পারবেন। আবেদন করতে পারবেন রেসিডেন্সিয়াল ভাইস প্রিন্সিপাল পোস্টে। এই পদে আবেদন করবার ক্ষেত্রে আগের পদের মতোই মোটামুটি যোগ্যতা থাকতে হবে। এর পাশাপাশি আবেদন করতে পারবেন হেডমাস্টার পদে, হেডমিস্ট্রেস পদে। এছাড়া সমস্ত সাবজেক্টের টিচিং পোস্টে কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। টিচিং পোস্টে অ্যাপ্লিকেশন করবার ক্ষেত্রে কী যোগ্যতা লাগবে সেটা এবার একটু বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, সংশ্লিষ্ট সাবজেক্ট সহ অনার্স ডিগ্রি অথবা আপনাদের মাস্টার ডিগ্রি থাকলেই আপনারা কিন্তু অ্যাপ্লিকেশন করে দিতে পারবেন টিচিং পোস্টে। তবে ট্রেনিং ডিগ্রি যদি থাকে আপনাদেরকে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে, অর্থাৎ বিএড বা সমতুল যোগ্যতা কিন্তু এক্ষেত্রে ম্যান্ডেটরি নয়। নন টিচিং পোস্টের মধ্যে আবেদন করতে পারবেন ম্যানেজার পোস্টে, লাইব্রেরিয়ান পোস্টে এবং অফিস স্টাফ পদেও আবেদন করা যাচ্ছে। আপনারা আবেদন করবেন ইমেল অ্যাড্রেস বরাবর বা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে। পনেরো দিনের মধ্যে আপনাদেরকে আবেদনপত্র পাঠিয়ে দিতে বলা হচ্ছে। তো ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। আমি একটু বড় করে দেখাচ্ছি, আপনারা একটু স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন কিংবা নোট ডাউন করে নিতে পারেন। H R dot B P I G R O U P at the rate of Gmail dot com এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের আবেদনপত্র কিন্তু আপনারা পাঠাবেন। এছাড়া আপনারা কন্ট্যাক্টও করে নিতে পারেন, একটি নির্দিষ্ট কন্ট্যাক্ট নাম্বার এখানে কিন্তু প্রকাশ করা হয়েছে সেই নাম্বারটিতে। আমি একটু বড় করে দেখাচ্ছি, এই নাম্বারটিতেই আপনারা কিন্তু কল করে বিস্তারিত তথ্য জেনে নেবেন, নিয়ে অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দেবেন। অর্থাৎ nine four three four one zero one four seven থ্রিতে আপনারা দ্রুত কল করে বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে সমস্ত পদে অ্যাপ্লিকেশন করে দিন। কি কি সাবজেক্টে আবেদন করতে পারবেন সেটা একটুখানি মেনশন করে দিই। দেখুন, আবেদন করতে পারছেন আপনারা প্রাইমারি সেকশন থেকে শুরু করে একদম এইচএস সেকশন পর্যন্ত। আবেদন করতে পারবেন English, Bengali, Hindi, physics, chemistry, mathematics, computer, economics, geography, accountancy, history, political science, sociology, geology, psychology, mass communication, art এবং মন্টেসরি টিচার পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। যারা যোগ্য বা যোগ্যা রয়েছেন দ্রুত সিদ্ধান্ত নিন এবং এই ইমেল অ্যাড্রেস বরাবর অ্যাপ্লিকেশন দ্রুত পাঠিয়ে দিন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পশ্চিমবঙ্গ বোর্ড দ্বারা মান্যতাপ্রাপ্ত একটি ইনস্টিটিউটের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তিটি ষোলো চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনাতে অবস্থিত এই ইনস্টিটিউটটিতে প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট করা হতে চলেছে। এক্ষেত্রে আপনাদের প্রায়ার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং ইংলিশ মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থাকলে আবেদন করে দিতে পারেন। তবে এই দুটি যোগ্যতা যদি নাও থাকে তবুও অ্যাপ্লিকেশন করে দিতে কিন্তু দ্বিধা করবেন না।
এর পাশাপাশি ইলেভেন টুয়েলভ ক্লাসের জন্য কিন্তু রিক্রুটমেন্ট করা হতে চলেছে কমার্স সাবজেক্টে। আবেদন করবার ক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি এবং তার সঙ্গে ট্রেনিং ডিগ্রি থাকতে হবে। আবেদনপত্র আপনারা পাঠিয়ে দেবেন আপডেটেড রিজিউম এবং ছবি এবং অন্যান্য টেস্টিমোনিয়াল জুড়ে দিয়ে এই ইমেল অ্যাড্রেস বরাবর, অর্থাৎ R E S U M E double S A double S at the rate of Gmail dot com বরাবর। আবারও বলছি, resume double S A double S at the rate of Gmail dot com বরাবর আপনাদের আবেদনপত্রটি দ্রুত পাঠিয়ে দেবেন। বিজ্ঞপ্তিটি টাইমস অফ ইন্ডিয়া পত্রিকাতে প্রকাশ করায় আপনারা কভার লেটার দিলে সেটির উল্লেখ অবশ্যই সেখানে করবেন। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ফুটিয়ারি দক্ষিণেশ্বরী বিদ্যা মন্দিরের তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি চোদ্দো চার দু হাজার পঁচিশ তারিখে জারি করা হয়েছে। বগদিশা, হুড়া, পুরুলিয়া, পশ্চিমবঙ্গে অবস্থিত ইনস্টিটিউটটিতে রিক্রুটমেন্ট করা হবে শিক্ষক শিক্ষিকা। মেল ফিমেল উভয় ক্যান্ডিডেটই আবেদন করতে পারছেন। নেওয়া হবে দুজন এবং একজন করে, মানে প্রতিটি বিষয়ের জন্য। জীবনবিজ্ঞান বিষয়ে দুজনকে নেওয়া হবে এবং ইংরেজি বিষয়ে কিন্তু একজনকে নেওয়া হবে। যোগ্যতা থাকতে হবে জীবন বিজ্ঞান বিষয়ে অ্যাপ্লিকেশন করবার জন্য বিএসসি অনার্স ডিগ্রি অথবা এমএসসি ডিগ্রি এবং তার সঙ্গে যারা ইংলিশ সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন তাদের বিএ অনার্স ডিগ্রি অথবা এমএ ডিগ্রি থাকতে হবে। তবে ট্রেনিং ডিগ্রি থাকলে হয়তো এক্ষেত্রে প্রেফারেন্স দেওয়া হতে পারে। নোটিশের মধ্যে উল্লেখ না থাকলেও যাদের ট্রেনিং ডিগ্রি আছে তারা অবশ্যই সেই ডিগ্রিটি দেখাবেন। আপনাদের ইন্টারভিউতে অংশ নিতে হবে কুড়ি চার দু হাজার পঁচিশ তারিখ রবিবার সকাল এগারোটা থেকে ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। আবাসিক হিসাবে কাজ করতে চাইলে আপনাদেরকে প্রেফারেন্স দেওয়া হবে। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। ইচ্ছুক প্রার্থীদেরকে অ্যাপ্লিকেশন আগের থেকে সেক্রেটারির অনুকূলে কিন্তু পাঠিয়ে দিতে হবে। Seven four seven eight four nine double four six two অথবা seven nine zero eight three double eight two eight nine এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে আপনারা দ্রুত যোগাযোগ করে নিন। বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে পুরুলিয়া দর্পণ নামক পত্রিকাতে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। উষা এডুকেশনাল একাডেমির তরফ থেকে রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বাংলা ও ইংরেজি মাধ্যম উভয় বিভাগের জন্যই টিচিং এবং নন টিচিং পোস্টে রিক্রুটমেন্ট করা হবে। নার্সারি লেভেল থেকে ক্লাস সিক্স পর্যন্ত রয়েছে ইনস্টিটিউটটিতে। আবেদন করতে পারবেন ফিমেল ক্যান্ডিডেটরা শিক্ষিকা পদে। এছাড়া সহকারী প্রধান শিক্ষিকা পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারবেন। সব ক্ষেত্রেই কিন্তু ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। এছাড়া সিকিউরিটি গার্ড পদেও কিন্তু অ্যাপ্লিকেশন করা যাচ্ছে। এক্ষেত্রে কিন্তু মেল ক্যান্ডিডেটরা যোগ্য। মাসিক বেতনের বিষয়টি বলা হয়েছে আলোচনার সাপেক্ষ। ঠিকানা হচ্ছে জগদ্দল রেল স্টেশনের সন্নিকটে স্থিরপাড়া, আঠাশ নম্বর রেলগেট, উত্তর চব্বিশ পরগনাতে। আপনারা এই অ্যাড্রেসটিতে গিয়েও কিন্তু অ্যাপ্লিকেশন সরাসরি জমা করে আসতে পারেন। এছাড়া eight nine one double zero one seven nine two four এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু যোগাযোগ করে অ্যাপ্লিকেশন ড্রপ করে দিতে পারেন বা যোগাযোগ করে নিয়ে ইনস্টিটিউটে সরাসরি পৌঁছেও অ্যাপ্লিকেশন জমা করে আসতে পারেন। বিজ্ঞপ্তিটি বর্তমান পত্রিকাতে প্রকাশ করা হয়েছে, এই বিষয়টিকে মাথায় রাখবেন।